কোথায় মা দয়ালো নবী তুমি পার করো আমার ও নবী তুমি পার করো আমায় রে ওকুলে বাসাই গো ও তুমি পার করই আমারে কোথায় আমার বয়াল নবী তুমি পার করই আমারে গো বাড়ি আমার সালাম তো ধারে যেইখানে মোর দয়াল নবী গো শুইয়া যেখানে মোর মাফাতে মা আছেন ঘুমাইয়া ইমাম দুটি ছেলে মায়ে গো মায়ে সঙ্গে তেলইয়া গো নবী তুমি পার করো আমায় রে আকুল দল মাঝে রে নবী পার করো আমায় রে নবী তুমি পার করো আমায় হারে কতবার যাই तेरे সাইলা মদিনার দিকে আমার মনে এত আশারে মদিনায় যাওয়া তো হইল না গো ওরে নবী তুমি পার করো আমারে ও ফুলসা গরম নবী গো নবী পার কইরো আমারে ওরে নবী তুমি পার আমারে কত লোককে গেল মদিনায় যাওয়া তো হইল না আমার মনে গো মদিনায় যাইতে পারলাম না ওরে নবী তুমি পার করো মাযারে রে রে ওরে নবী তুমি পার রে আছেন যত ভদ্র সতা সকলের চরণে এইবা সালাম হাজার মা দশের পায়ের সালাম দিয়া জারি শুরু করলাম রে একদিন আমার দয়াল নবী অন্তিম সরজাতে ডাক দিয়া বলতেছেন কত মাফাতে মারে অগয় আমার মাজননি শোনো বলি আমি আমি মইলে জামা জোড়া গো মা রাইখা দিও তুমি গো ওর নবী নবী পার করয় বিকেই ডাকিয়া কার জন্য রাখব গো জামা দেখি নাই সাহিয়া জীবনে তারে না দেখি ও বাবা তাই কাহার কাছে দিব জামা গো একটু আমি জানতে চাই ও ওরে নবী তুমি পার করো আমায় আর করিয়া নিও নবী যে পাগলের কথা আপনি বললেন সেই পাগলকে জীবনে কোনোদিন চোখে দেখি নাই জীবনে সেই পাগলের নাম আজকে প্রথম শুনলাম সেই পাগলকে আমি কিভাবে চিনতে পারবো কিভাবে তার কাছে জামাটা পছায় দিব আল্লাহর নবী বলেন মাগ আমি তোমাকে সেই পাগলের তিনটি চিহ্ন দিয়ে যাবো সেই পাগলের তিনটি চিহ্ন তোমার কাছে দিয়ে যাব এই তিনটি চিহ্ন যার ভিতরে দেখবা সেই মনে করবো সেই পাগল ফাতে মাতুর জান্নাত বলেন বাবা তাহলে আপনি বলেন সেই পাগলের চিহ্ন গুলো কি আল্লাহর নবী বললেন মাগ মাথাতে দেখবে তার মেয়েদের মতো বড় বড় চুল আছে এবং মুখের দিকে তাকায় দেখবে মুখের দিকে তাকায় দেখবে যে একটা দন্ত্র তার মুখে নাই বত্রিশটা দন্ত্র ধরি তার মুখে নাই আর আরেকটি চিহ্ন দেখবা মাম হাতের তালাতে একটি সাদা দাগ আছে এই তিনটা চিহ্ন মা কাছে দেখিবে তাহার কাছে দিবা মা তোমারে তোমার দায়ী করিয়া নবী তুমি পার করায়া রে পার করিয়াও নবী গো নবী বলিয়া নবী আমার বিদায় হইয়া গেল নবী যে রইলাস লইয়া বিবাদ শুরু হইল ধীরে ধীরে হয় সমাদা সবাতে যাই কইয়া হজরত আলী হজরত আমার গো এইবার মায়ে কয় ডাকিয়া গো ওরে নবী তুমি পার করো আমায় আর করিয়া নিও তুমি হাতে বলে স্বামী আমি আপনারে যাই কইয়া আমার বাবা চলে গেছে গো দেখো দুনিয়া গো পার করিয়া তুমি গো নী ওই ভবন পার হাতে মা বলে অমরকে ডাকিয়া ডাকিয়া আমার বাবার জানা জলাগ তোমরা না কেন গোসাইয়া গরে নবী

ধীরে দুইজন তার যাইতেই লাগিল অনেক রাস্তা পার হই জিজ্ঞাসা করিল ধীরে ধীরে তারা দুইজন জিজ্ঞেস করে ভাই বয়স করি নামে পাগল গ তোমরা ছিল নাকি তাইও নবী তুমি পার করিয়া তুমি তালী এবং হযত পাবো আল্লাহর নবীর জুব্বা মোবারক নিয়ে যখন রাস্তাতে রওনা দিলেন রাস্তার মধ্যে অনেক লোককে জিজ্ঞালেন ভাই তোমরা অয়েস্করুনি নামে কোন পাগলকে চেনো অনেক লোকজন সেখানে ছিল অনেক লোকজনকে জিজ্ঞেস করলো বললো ভাই এই পাগলকে তোমরা কেউ চেনো লোকজন সবাই বলতেছে আজকে জীবনের প্রথমই পাগলের নাম শুনলাম আমরা এই পাগলকে কোনোদিন চোখে দেখি নাই হযরত অমরে এবং হযরত আলী বলে অনেক রাস্তা খোঁজা খুঁজি করলাম কিন্তু এই পাগলের তো হদিশ পাচ্ছি না কোথায় এই পাগলের দেখা পাবো আলি বলে আমি ধীরে ধীরে একটা জায়গায় গো তারা বসিল তখন আমি বলে বলে যায় ঘরের মধ্যে একদিন নামাজ পড়ে ভাই নামাজ পড়ে মোনা যা করিতেই লাগিল আল্লাহ পাকে আজকে গো চখন ডাক দিয়ে গেল যাও তুমি এই মুহূর্তে ওয়াইস্করিনের ঘরে চলে যাও ওয়াইস্করিনের মায়ের জানটা তুমি কবজ করে নিয়েছলে আসো কথা শোনার সঙ্গে শুনো আল্লাহর আজরাইল এসে ওয়াইস্করিনের দরজায় খাড়া হযরত ওয়াইস্করিন বলেন ভাই তুমি কে কয় ভাই আমি আল্লাহর আজাইল ও জীবন আজরাইলের নাম শুনেছি কোনোদিন চোখে দেখি নাই আজকা তোমারে দেখলাম ভাই তাহলে আমার ঘরের দরজায় তুমি কি জন্য এসেছো আজরাইল কয় ভাই আল্লাহর হুকুম তোমার মায়ের জান কবজ করব সেই কারণে তোমার ঘরের দরজাতে এসেছি

মাটি দিয়া মানুষ বান এ ভব সংসারে তার ভিতরে কি রেখেছ আল্লা আমারই ভয় করি নবী তুই পার

মাটিকে মাটি তুমি দুই দিকে ভাগ হয়ে যাও অস্করণীর মাকে তোমার ভিতর গ্রাস করে ফেলা দাও মাটি কাঁপা শুরু করলো মাটি কাঁপতেছে এমন টাইম অয়েস করে বলতেছে ভাই মাটি তুমি কাঁপো কেন ভাই আল্লাহর হুকুম আমি তোমার মাকে গ্রাস করার জন্য দুই দিকে ভাগ হয়ে যাব তোমার মাকে আমার ভিতর গ্রাস করে নেবো এই কথা হ্যাঁ হ্যাঁ দেখো তুমি আমার মাকে গ্রাস করতে পারবা না কারণ কয় আমি জীবনে কোনোদিন মার খেদমত করতে পারি নাই আল্লাহ পাখের এবাদতে বন্দীগিতে মশগুল হয়েছিলাম তো আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে করলেন কি ঘরের মধ্যে একটা কম্বল ছিল সেই কম্বলটা মাটিতে বিছাইলেন বিছাইয়া তার মাকে ওই কম্বলের ভিতরে তুলে চারটা কারিতে চারটা কিট্টি দিয়ে কান্দে তুলে বলো মাটি এবার তুমি গ্রাস করো মাটি বলে তুমি আমার উপরে রাখো কয় দেখো মাটি ভুল বুঝো না কিয়ামত হইতে পারে কিন্তু আমার মাকে কোনোদিন আমি মাটিতে রাখবো না কিয়ামত হইতে পারে গই আমি মাটিতে রাখবো না গো তুমি পার করো আমায় রে পার করিযা ধীরে ধীরে গুণে পাগল মাকে কাম দইয়া মায়ের গুনা ধীরে ধীরে মাপ যাইতেছে হারে রূপ তুলে পাগল ঘুরি আবে

স্করণীর মায়ে তখন বলিতেই লাগিল বারো আনা দিন গ দেখো মা আগে মাফ করিলাম শোনো পাগল আমি জানা দেখো মাপ হইয়া গেল এই সময়ে মাদল পাগল বলিতেই লাগিল তুমি পার করো আমার

যদি সারা জীবন ভরা সারা জিন্দেগি ভরা তুমি আমাকে কান্ধে তুলে ঘরে করে এইভাবে টানতে থাকো তাহলেও আমি তোমাকে ষোলো আনা দুধের দাবি মাপ দেব না যে পর্যন্ত দুই আনা দাবি চার আনা দাবি থাকলো আমার পাগল সেই দাবি যতক্ষণ পর্যন্ত তুমি নবীর অম্মত একটা অম্মত থেকে যদি কোনোদিন তুমি ভেসতে যাও তাহলে আমার দুধের দাবি তুমি ষোলো আনা মাপ পাইবে না এই কথা শুনে অয়েস পাগল দুটি চোখের পানি ছেড়ে দেবেন মাঘ অনেকবার তিনবার যাইতে চাইলাম আমি মদিনার প্রাণে পিছন থেকে তুমি ডাক দিলা বাবা ওয়েস তুমি যদি আমাকে রেখে যাও তাহলে আমি যদি আমি সেই সময় মারা যাই তাহলে আমার মুখে কে পানি তুলে বাবা আমি একে একে তিনবার তুমি ডাক দিলে তিনবার মদিনার প্রান্তে যাইতেছিলাম আমার নয়ার নবী মায়ার নবী কে কখনো দেখিনি তুমি যে আমাকে ডাক দিলা আমি আবারও ফিরে আসলাম মায়ের গৃহে ওমা আমি তো আমার নবীরে কখনো দেখি নাই কোনোদিন দেখি নাই ভালোবাসেছি মুখে তাকে শুধু আমার হৃদয় দিয়ে অনুভব করেছি আমার নবীর আমি কোনোদিন দেখিনি এই শুনিয়া পাগল দেখ কি খাজ করি দুটি চোখের পানি সেদিন গ পাগল ছাড়িয়া যে দিলো তুমি পার করো আমার